ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, বাড়িতে আছেন? বাইরে চিল্লাচিল্লি না করে ভিতরে আসেন। বলুন আপনার কি সমস্যা? সমস্যা তো মেলা, কোনটা দিয়ে যে শুরু করবো সেটাই তো বুঝতাছি না। ধীরে সুস্থে আপনার সমস্যাগুলোর কথা আমাকে বলুন। ডাক্তার সাহেব, খাইলে খিদা লাগে না, রাত্রে ঘুম ধরে না, সকালে ঘুম সারে না, ঘুমাইলে আবার আমি চোখেও দেখি না। আপনার সমস্যা সমাধানের জন্য যে ডিগ্রি দরকার সেই ডিগ্রি আমার জানা নাই, আপনি এখন আসতে পারেন। ডাক্তার সাহেব, ঘুমাইলে আমি চোখে দেখি না, কয়েকটা ওষুধ আমারে দেন, নাইলে তো টেনশনে টেনশনে আমি মরে যাবো। আচ্ছা বিপদ তো, এই রোগের আবার আমি কি ওষুধ দেব? এই যে ধরেন আপা আপনার ঔষধ। ডাক্তার সাহেব, এগুলা খামু কখন কখন? ওষুধগুলো আপনি দুইবার খাবেন, ঘুমানোর পরে আর ঘুম থেকে ওঠার আগে। আপনি এখন আসতে পারেন, যেমন রোগী দিলাম তার ঔষধ। এরপর কে আসেন? ভিতরে আসেন। বলেন আপনার কি সমস্যা? ডাক্তার সাহেব, সকাল থেকে আমার পেটের মধ্যে কেমন জানি ভাডার বুডুর করতেছে, আবার বমিও হইতাছে। আপনি সকালে কি খাইছেন? জলিল মিয়ার দোকানে কালকে হালকাতা আসিল, সেইখানে যায় পাঁচ প্লেট খিচুড়ি, এক কেজি জিলাপি আর হাফ কেজি পেঁয়াজি খাইছিলাম আর কি। ভাজা পোড়া বেশি খাওয়ার কারণে আপনার পেটে গ্যাস হয়েছে, এই জন্যই ভাড়ার বুডুর করতেছে। আমার পেটে গ্যাস হয়েছে, এটা তো খুব ভালো কথা। তাড়াতাড়ি বাড়িতে যেয়ে আমার বউরে কইগা আমার পেটে গ্যাস হয়েছে, চোদ্দশো টাকা দিয়ে আর গ্যাস সিলিন্ডার কিনতে হইব না আমার ঘরে। এরপর কে আছেন? তাড়াতাড়ি ভিতরে আসেন। বলেন আপনার কি সমস্যা? ডাক্তার সাহেব, সকাল থেকে আমার পেটের মধ্যে ব্যথা করতেছে। পায়খানা কেমন? গরিব মানুষের পায়খানা আর কেমন হবো ডাক্তার সাহেব, মাঝখানে গর্ত করা, উপরে বাঁশ দেওয়া, চারদিকে বস্তা দিয়ে বেড়া দিয়ে রাখছি আর কি। আরে আমি বলতেছিলাম আপনার পায়খানা কেমন? আমার পায়খানার কথাই তো কইতাছি ডাক্তার সাহেব, আমি নিজের হাতে বানাইছি। কিভাবে যে বোঝাই এদের আপনার গু কেমন, গু সকালে কেমন পায়খানা করছেন আপনি? ও, আমার গুয়ের কথা কইতাছেন, এক্কেবারে পাতলা। কেমন পাতলা সেটা বলেন। এই ধরেন মাসকালাইয়ের ডালের মতন। আপনি এখন এখান থেকে ভাগেন। কেন ডাক্তার বাবু আমার ওষুধ দেবেন না? পেটের ব্যথায় তো আর কোলাবার পাইতাছি না। আপনি যাবেন নাকি আমি উঠবো? উঠার দরকার নাই, আমি চলেই যাই। আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব। ওয়ালাইকুম আসসালাম চাচা, আপনার আবার কি সমস্যা? ডাক্তার সাহেব, আমার তো হাঁটুর ব্যথা ভালো হইলো না। আপনাকে যে মলমটা লাগাইতে বলছিলাম লাগাইছেন? লাগাই না মানে দিনে তিনবার লাগাই, এই মাত্র লাগাই আসলাম। কোথায় মলম লাগাইছেন? কেন ওই কাঁঠাল গাছে? মলম আপনি কাঁঠাল গাছে লাগাইতে গেছেন কেন? আপনিই তো বলছিলেন যে এইখানে ব্যথা লাগছে সেইখানে মলম লাগাইতে। ব্যথা তো আমার কাঁঠাল গাছের সাথেই লাগছিল, এই জন্যই তো দিনে তিনবার করেই কাঁঠাল গাছে মলম লাগাইছি। তবুও ব্যথা আমার ভালো হয় নাই ডাক্তার, ভালো হয় নাই, যেমনকার ব্যথা তেমনই আছে। চাচা আপনি পাগল নাকি? যেইখানে ব্যথা লাগছে সেইখানে আপনি মলম লাগাবেন? আমি তো সেইখানেই লাগাইছি, কাঁঠাল গাছেই তো আমার ব্যথা লাগছিল। আপনার শরীরে যেইখানে ব্যথা লাগছে সেইখানে মলম লাগাবেন। এখন আপনি আসতে পারেন। কি আজব রুগী রে বাবা, মনে হয় সবই শিখাই দেন লাগবো। এরপর কে আসেন? ভিতরে আসেন।
আপনার কি সমস্যা দাদি? সমস্যা তো আমার না, সমস্যা আমার নাতিনের দাঁতের মধ্যে পোকা ধরছে। কি বাবু, তুমি সারাদিন চকলেট আইসক্রিম খাও নাকি? আমি সারাদিনই চকলেট খাই না তো, দিনের মধ্যে মাত্র পঞ্চাশটা চকলেট খাই। ডাক্তার আঙ্কেল, আপনার কাছে কি চকলেট আছে? আমার কাছে তো চকলেট নাই, সুই আছে। ওরে বাবা সুই, আমি সুই দেখে অনেক ভয় পাই। দাদি তাড়াতাড়ি নাও, আমরা চলে যাই, ডাক্তার আঙ্কেল ভালো না, আমারে সুই দিবার চাই। তোমাকে সুই দিব না তো, এত বেশি চকলেট খাবা না বুঝছো, বেশি চকলেট খাইলে দাঁত নষ্ট হয়ে যাবে। ডাক্তার আঙ্কেল, আপনি কি ব্যথা ছাড়া দাঁত বের করতে পারবেন? না, দাঁত বের করতে গেলে তো একটু একটু ব্যথা লাগবেই। আমি ব্যথা ছাড়া দাঁত বের করতে পারি আঙ্কেল। সেটা আবার কিভাবে দেখি তো বেটা। ই এই দেখুন, বিনা ব্যথায় আমি দাঁত বের করছি। কি পাজি বাচ্চা রে বাবা। এই নাও ঔষধ, দিনে তিন চামচ খাবা। চামচ কিভাবে খাবো ডাক্তার আঙ্কেল? চামচ খাইলে তো আমার গলায় আটকে যাবে। আমি চামচ খাইতে বলি নাই, দিনে তিন চামচ করে ঔষধ খাবা। আপনার নাতিন মনে হয় পান খেয়েছে, এত ছোট বাচ্চাকে পান খেতে দিয়েছেন কেন আপনি? আমি পান খাই তো, আমার পানের ডিব্বার থেকে পান চুরি করেই খাইও। ওকে পান খাইতে দিবেন না, তাহলে ওর অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আচ্ছা ডাক্তার সাহেব, আমরা তাহলে আসি। ডাক্তার কি কইলে শুনলি? আর কোনোদিন পান চকলেট খাবি না কিন্তু, তাইলে তোর দাঁত সবগুলোই নষ্ট হয়ে যাব। আমি পান খামুই, তুমি খাও কি জন্যে? তোর জ্বালাই দেখতাছি আমারই পান খাওয়া বাদ দেওয়ার লাগবো, তাড়াতাড়ি চল বাড়ির জায়গা। এরপর কে আসেন? ভিতরে আসেন। আপনার কি সমস্যা বলেন। ডাক্তার সাহেব, আমি তো কানে কম শুনি। বলেন তো পাঁচ। কি বললেন ডাক্তার সাহেব? দশ। আপনি তো বললেন কানে কম শোনেন, আমি তো দেখতেছি আপনি কানে বেশি শোনেন। কানের চিকিৎসা এখানে করা হয় না, আপনি এখন আসতে পারেন। কি কইলেন ডাক্তার বাবু, কানের চিকিৎসা করার জন্য দশ লাখ টাকা লাগবে? আরে না, আমি বলছি এখানে কানের চিকিৎসা করা হয় না, আপনি এখন আসতে পারেন। আশি হাজার টাকা লাগবে? এত টাকাও তো আমার কাছে নাই। আপনি যাবেন এখান থেকে নাকি লাঠি দিয়ে পিটাবো আপনাকে?
No, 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 no.
কোথায় থেকে যে এইসব রোগী আসে আমার কাছে আল্লাহ ভালো জানে। আর ডাক্তারই করবো না, বাসায় গিয়ে মাথাটা একটু ঠান্ডা করি গা।